বন্ধুরা, Soumavo's Creations চ্যানেলের তরফ থেকে তোমাকে তোমাদের সবাইকে আরো একবার welcome. আমার চ্যানেলে তোমরা অনেকেই আছো, বিশেষ করে আজকের ভিডিওটা না ফিমেল ভিউয়ার্সদের জন্য। তো যারা তোমরা মোটামুটি হালকা ড্রয়িং এর সাথে যুক্ত তাদের জন্য এই ভিডিওটা আজকে অনেক কাজে লাগতে পারে। তো তোমরা একবার দেখো, তোমরা বাড়িতে তো আলপনা দাওই, তো এই আলপনা দিয়ে কিন্তু তোমরা ইজিলি ওয়ালেও পেন্ট করতে পারো, দেওয়ালেও সুন্দরভাবে তোমরা আঁকতে পারো। আজকের যে ভিডিওটা, ওই ভিডিওটা আমি একটা wall painting এ গেছিলাম, ভিডিওটা আমি করে রেখেছি, আমি পরে যোগ করছি, তোমরা দেখো। তো mandala art তোমার আলপনারই একটা ফর্ম দেওয়ালে, তো আমি করেছি। এত সহজ, মানে তোমরা একটু বুঝে নিলেই ব্যাপারটা তোমাদের কাছেও খুব ইজি হয়ে যাবে। গোটা আঁকাটার মধ্যে আমি ব্লক করে নিয়েছি দড়ির সাহায্যে, মানে আঙুলের মাথায় দড়ি বেঁধে এক জায়গায় রেখে আর পেন্সিল একটা দড়ির প্রান্তে বেঁধে এরকম রাউন্ডে কম্পাসের সাহায্যে আমি প্রথমে গোলগুলো করে নিয়েছি। আর তারপর ভেতরে যে ড্রয়িংগুলো আছে তোমরা হাতেই আঁকতে পারো, কিন্তু তাও নিট অ্যান্ড ক্লিন হওয়ার জন্য আমি ফর্মা কেটে নিয়েছি আর কি, পেন্সিল কেটে নিয়েছি পিচবোর্ডের। সমস্ত টুকটাক ভিডিও আমি করেছি, এবার আঁকতে আঁকতে ভিডিওগুলো করা, তো তার জন্য আমি প্রথমে আর একবার একটু ডিটেলসে বলে দিচ্ছি। যত কটা ভিতরে ডিটেলিং আছে একই রকম প্যাটার্নের যে ডিটেলিংগুলো তোমরা ছবি দেখলে বুঝতে পারবে, সেইগুলো কিন্তু আমি ফর্মা কেটে নিয়েছি এবং সেইগুলো দেখে আগে পেন্সিল এঁকেছি, তারপর শুধু আর শুধু হোয়াইট colour ভরেছি। এক কোট ভরার পর আরো এক কোট ভরেছি যাতে একদম ফ্রেশ লাগে আঁকাটা। আর ফিনিশ লুক তোমাদের ভিডিওতে তোমরা দেখতেই পাবে কেমন লাগছে। তো তোমরা যারা আমার মনে হচ্ছে যে মোটামুটি একটু ড্রয়িং এর সাথে যুক্ত, মোটামুটি ধরো একটু তুলি ফুলি চালাতে পারো, আলপনা দাও বাড়িতে তোমরা, তো ইজিলি কিন্তু এটা ট্রাই করতে পারো বাড়িতে। ভিডিওটা শুরু করো, দেখো কেমন লাগছে, কি বৃত্তান্ত সবই ভিডিওতে বলা থাকছে। আর যদি ভালো লাগে, প্রয়োজনীয় মনে হয় অবশ্যই লাইক করে দিও, কমেন্টে জানাও কেমন লাগলো ভিডিওটা দেখো।
আমতলায় আমি একটা wall painting এর কাজে এসেছি। তো পিছনে যে ডার্ক ব্লু ওয়ালটা দেখছো, এটা আমি painting করব। বাকি এই মান্ডালা আর্টের এই design টি সিলেক্ট করেছেন, যেটা তোমার এরকম দেওয়ালের একদিক দিয়ে আর কি এরকম হাফ রাউন্ড হয়ে হবে দরজার পাশে। তো চলো আঁকাটা শুরু করি আর তোমরা দেখো কেমন লাগছে।
তো এই আঁকার মতো আমি মাপ নিয়ে মোটামুটি দেওয়ালে দেখো কম্পাসের সাহায্যে কিন্তু পেন্সিল দিয়ে দাগগুলো কেটে নিলাম, রাউন্ড রাউন্ড, মানে মাপে একদম ঠিকঠাক হবে আর কি। গোটা দেওয়াল ভরাট করে আমি এরকম পেন্সিল দিয়ে কম্পাসের সাহায্যে দাগগুলো কেটে নিলাম। আর এই যে ভেতরের যে পদ্ম টাইপের এইটা দেখছো, এর আউটলাইনের জন্য আমি এই কার্টুনের কি বলবো পেন্সিল কাটবো আর কি এঁকে। এরকম পদ্মর শেপে আমি কেটে নিয়েছি। আর দেখো এখানে মাপ নিয়ে আমি এঁকেও ফেলেছি।
এমনি করে পুরোটা এঁকে নেওয়ার পর মোটামুটি আমার বেসিক ব্যাপারটা কমপ্লিট। এবার এর ভেতরে কাজ করব। তারপর আমি এই মিডিলের যে সাদা অংশটা, এই সলিড অংশটা আমি এমনি করে ভেতরে, এই পদ্মটার ভেতরে আমি এমনি করে কেটে নিলাম, দেখো। আর কেটে আমি এবার এমনি করে বসিয়ে আর কি ভেতরে ভেতরে দাগটা দাগাবো। তো গোল কেটে আমি এর ভেতর ভেতরগুলো দাগিয়ে নিয়েছি। ভেতরের দাগটা ভুল করে প্রথমে একটু ছোট কেটে ফেলেছিলাম বলে আর কি, তো রং করার পর ওটা কিন্তু ভরাট হয়ে যাবে। তো গোল দিয়ে এরকম একটা বড় কেটে ফেলেছি, আর এইরকম বর্ডারের একটা সরু মাপে কেটে এই যাবতীয় বর্ডারগুলো কিন্তু আমি সমান করে টেনে নিয়েছি। তাহলে রঙের যখন কাজটা হবে একদম ফিনিশিংটা হেভি লাগবে দেখতে আর কি। মোটামুটি দেখো আউটলাইনটা আমার আঁকা কমপ্লিট। তো এবার রং ভরার পালা। আর রং হিসেবে আমি ইউজ করছি এশিয়ান পেন্টস, একদম হোয়াইট কালারটা। তো হোয়াইট colour রেডি, তো চলো রং শুরু করা যাক। তো মোটামুটি বেসিক এক কোট আমি রং করেছি। এবার তোমাদের একটা জিনিস দেখাই, এই যে এইরকম দেখছো না, মানে সাদা রংটা কিন্তু ভরাট হচ্ছে না। তো এই গোটা সাদা রং দিয়ে আঁকার একটাই কি বলবো সমস্যা বলতে পারো, তো সেটা হচ্ছে তোমাদের গোটা আঁকাটাকে কিন্তু দু কোট করতে হবে। এটা হয়তো ক্যামেরায় দেখে পুরো সাদাই মনে হচ্ছে, কিন্তু আমি তোমাদের কাছ থেকে দেখাচ্ছি। কাছ থেকে দেখবে এরকম ছেঁড়া বেড়া টাইপের হয়ে আছে আর কি। দেখো ভালো করে, এই ব্যাপারগুলো তখনই মরবে যখন গোটা পেন্টিংটাকে তোমরা ডবল কোট করবে, তখন কিন্তু এইগুলো একদম ফিট সাদা হয়ে যাবে। আর যতক্ষণ না ফিট সাদা হবে ততক্ষণ কিন্তু এই ছবির সৌন্দর্য আসবে না ঠিকঠাক। তো চলো একদম দু কোট করে তোমাদের দেখাই। মোটামুটি বেসিক কিন্তু আমাদের কমপ্লিট।
তারপর ঠিক এইখানে ছবি দেখে দেখে আমি মোটামুটি ডিটেলিংগুলোর এই রাউন্ড শেপটা, এরকম ঢেউয়ের মতো শেপটা এঁকে নিয়েছি। আর পদ্মের পাপড়িগুলো ভেতরে যে ডিটেলিংগুলো দেখছো ওইগুলোরও আমি ছোট্ট ছোট্ট করে ব্লক কেটে নিয়েছিলাম আর কি পিচবোর্ড দিয়ে, সেই জন্য ওগুলো একদম নিট অ্যান্ড ক্লিন এবং এক মাপের হয়েছে। তো তোমরা এইভাবে ব্লক কেটে কিন্তু ইজিলি এত বড় জিনিসটাকে হাতের মুঠোয় আনতে পারো, আর তোমরাও ট্রাই করতে পারো। তো জমাট করা নিয়ে তোমাদের মোট কথা, মোট দরকার।
তো আমার রঙের কাজ কমপ্লিট সমস্ত। এবার ফাইনাল লুক তোমরাই দেখো, কত ইজি ব্যাপারটাকে শেষ করলাম। দেখো এটা করতে মোটামুটি আমার আড়াই তিন ঘন্টা টাইম লেগেছে। ঠিক আছে ঠিক আছে, এসো কাকু, অসুবিধা নাই। তো তোমরাও এমনি করে করতে পারো, খুব ইজি, খুব একটা কঠিন কাজ নয়, পুরো ব্লক কাটার খেলা আর কি। আমি সমস্তটা এরকম পেন্সিল কেটে নিয়েছিলাম আর সমস্ত মাপে মাপে একই মাপের হয়েছে ওই জন্য। তো এই হচ্ছে ফাইনাল লুক। এবার তোমরা বলো কেমন লাগছে, ভালো লাগলে জানাও, কমেন্ট করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।